তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ বড় গ্রাম কিন্তু চলে এসেছি উলুবেড়িয়া গ্রামের বড় গ্রামে। আর এখানে দেখতে পাচ্ছ MT Music কিন্তু চলে এসেছে সেই দশখানা দানবরূপী সেট নিয়ে, তো ধামাকা করছে এখন। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ট্রেন কিন্তু এখন এসে গেছে। তো আমরা কিন্তু এখন মেচেদা স্টেশন থেকে কিন্তু উঠে পড়লাম ট্রেনে করে MT Music-কে দেখার জন্য, ভয়ানক রূপ দেখার জন্য। উলুবেড়িয়ার কিন্তু বড় গ্রামে চলছে MT Music, তো সেখানেই আজকে আমরা যাচ্ছি। তো MT Music-এর কিন্তু এই ইতিহাসে কিন্তু দ্বিতীয়বার ছেড়ুয়ার পর কিন্তু আবারও নাম লিখে নিল MT Music Howrah জেলায়। তো ফোরের কিন্তু ছটা ব্যাচ রয়েছে আর টপ রয়েছে চারের। তো কন্টিনিউ ভিডিওটা বন্ধুরা ব্লগের সঙ্গে দেখতে থাকো, আর ভালো যদি লাগে অবশ্যই একটি লাইক করে আর কমেন্ট করে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো কন্টিনিউ বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন।
মনটা কথা শোনে না, তোর কাছে ছুটে আসে, তাই তো পড়ে আছি তোর পাড়ার আশেপাশে।
মনটা কিছু বোঝে না, তোর খোঁজে রাত জাগে, তাই তো ঘুম আসে না, বড্ড একা লাগে।
অগোছালো মন শুনে না বারণ, তোকে ছাড়া ভাল লাগে না।
ওকে ছাড়ো মন শুনি না বড়, তোকে ছাড়া ভাল লাগে না।
মনটা কথা শোনে না, তোর কাছে ছুটে আসে, তাই তো পড়ে আছি তোর পাড়ার আশেপাশে।
আসা যাওয়া খুঁজে পাওয়া মন গোপনে।
তো বন্ধুরা এখন কিন্তু নেমে পড়েছি উলুবেড়িয়া স্টেশনে, আর কিন্তু যাব এখন হচ্ছে নিমদিঘি। আর নিমদিঘি থেকে যাব কিন্তু বড় গ্রামে, যেখানে কিন্তু MT Music কিন্তু তার দশখানা কিন্তু সেট আপ নিয়ে গেছে। তো দ্বিতীয়বার কিন্তু ইতিহাস গড়ার জন্য কিন্তু একদম কিন্তু চলে গেছে। আর এটা ছেড়ুয়ার পর কিন্তু হাওড়া জেলায় দ্বিতীয়বার কিন্তু ইতিহাস গড়ার জন্য কিন্তু চলে গেছে। তো তারই আজকে ভূমিকম্প তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি সেই স্পটে যাচ্ছি কেমন।
কন্টিনিউ ভিডিওটার সঙ্গে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখে অবশ্যই ভালো লাগলে একটি লাইক আর কমেন্ট শেয়ার করে অবশ্যই কিন্তু পাশে থেকো। তো বন্ধুরা অবশেষে কিন্তু চলে এসেছি বড় গ্রামে, আর এখানে কিন্তু MT Music কিন্তু দশখানা সেট নিয়ে ভূমিকম্প করছে। তো চলো মাঠের কিন্তু সাইডে গিয়ে দেখাচ্ছি তোমাদের একেবারে সামনে গিয়ে। আর এই হচ্ছে তার মাঠ। তো এখন কিন্তু এখন কিন্তু দুপুর হয়েছে, তা তার জন্য কিন্তু এখন নেই কেউ, কম দর্শক আছে। তো অবশ্যই ভরে যাবে বিকালে মাঠ পুরো। তো চলো সেটা সামনে যাওয়া যাক। তো এইদিকে রয়েছে মেশিন সেট আপের সমস্ত কিছু রয়েছে, মেশিন সেট আপ, আর এইদিকে রয়েছে সেট আপ। তো অবশ্যই যাবো মেশিন সেট আপের সামনে।
R X Remix Remix. R X Remix R O C.
R X Remix Posse.